Channel আনন্দে স্বাগতম। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর হলো, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পৌঁছেছেন কন্যাকুমারী। সেখানে তিনি 45 ঘন্টা ধ্যান করবেন। নরেন্দ্র মোদী স্বামীজি বিবেকানন্দের আদর্শকে মানেন এবং শ্রদ্ধা করেন, তাই তিনি বেছে নিয়েছেন নির্জন সাধনা ক্ষেত্র, স্বামীজির স্মৃতি বিজড়িত স্থান। 45 ঘন্টা তিনি ধ্যানে মগ্ন থাকবেন। প্রথম পর্বে পূজা অর্চনা রয়েছে। চ্যানেল আনন্দে দেখুন সেই ভিডিও চিত্র। ভারতের প্রধানমন্ত্রী পৌঁছে গেছেন কন্যাকুমারী। সেখানে তিনি 45 ঘন্টা ধ্যান করবেন। নরেন্দ্র মোদী স্বামীজি বিবেকানন্দের আদর্শকে মানেন, শ্রদ্ধা করেন, তাই তিনি বেছে নিয়েছেন নির্জন সাধনা ক্ষেত্র, স্বামীজির স্মৃতি বিজড়িত স্থান। 45 ঘন্টা তিনি ধ্যানে মগ্ন থাকবেন। প্রথম পর্বে পূজা অর্চনা রয়েছে। চ্যানেল আনন্দে দেখুন সেই ভিডিও চিত্র। ভারতের প্রধানমন্ত্রী এগিয়ে চলেছেন মা সারদাকে পুজো নিবেদন করার জন্য। এই মুহূর্তে তিনি এগিয়ে চলেছেন, সারদা মাকে তিনি শ্রদ্ধা অর্ঘ্য নিবেদন করছেন, বিশেষ পুজো করছেন। বিশেষ পুজোয় এবং প্রার্থনায় রত আছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। Channel Ananda এখন ইউটিউবেও দেখা যায়, আরও জনপ্রিয়।